ঠিকেদারি কাজে তোলাবাজি বরাদ্দ করা হবে না। যারা এই তোলাবাজির সঙ্গে যুক্ত তারা যেন সচেতন হয়ে যান। শনিবার আগরতলা নাগেরজলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সংস্কার করে সুন্দরভাবে সাজিয়ে তোলা একটি জলাশয়ের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, মানুষের জন্য আমরা সরকারে আছি, মানুষের জন্য আমরা বিভিন্ন পদে আছি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, স্থানীয় কাউন্সিলর অভিজিৎ মল্লিক প্রমুখ। আগরতলা পুর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায় নাগেরজলা সংলগ্ন বাস স্ট্যান্ড এলাকায় এই জলাশয়টি সংস্কার করে নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে।
আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do.